নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি নানপুরির রেসিপি নিয়ে। তা আজকে নান কিভাবে বাড়িতে বানাবেন ইস্ট ছাড়া সেটা দেখে নিতে পারেন। তা আমি এখানে এক কাপ পরিমাণে টক দই নিয়েছি, আর তাতে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার আর দু চামচ চিনি দিয়ে ভালো করে আমি ফাটিয়ে নেব। ভালো করে ফাটিয়ে নেওয়ার পর ওই কাপেরই আমি দু কাপ মতো চেলে নিয়েছি ময়দা। সেই ময়দাটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। এতে জল আমি ব্যবহার করব না, ওই টক দইতেই আমি ভালো করে মাখিয়ে নেব। আমি ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এতে রিফাইন অয়েল অল্প করে ওপর থেকে দিয়ে আবার একটু মাখিয়ে আমি এবার চাপা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট আমার হয়ে গেছে। দেখুন কি সুন্দর ময়ন দেয়া হয়ে গেছে আর ফুলেও উঠেছে। এইভাবে নরম করে মাখলে তো যতটা নরম করে মাখবেন ততটাই আপনাদের পুরিগুলো নরম হবে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম রিফাইন অয়েল। এবার আমি লেচি কেটে নেব। আপনাদের মাপ অনুযায়ী আপনারা লেচি কেটে নেবেন। তো এখানে আমি মাঝারি সাইজের লেচি কেটে নিচ্ছি। লুচির যে লেচি হয় তার থেকে একটু বড় বড় সাইজের কেটে নিলাম। তা সবকটা লেচি এইভাবে কেটে নেব। কেটে নিয়ে আমি তেল দিয়ে চাকিতে আমি তেল দিয়ে আমি এবার বেলে নেব। এইভাবে সবকটা আমি বেলে নেব। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। আমি পুরিটা তেলের মধ্যে দিয়ে এইভাবে খুন্তি দিয়ে ওপরের দিকে করে আমি তেলটা দেব, যাতে আরও ওপরের দিকটা ভালো ভালো ফুলতে ওঠে। তো দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবে আমি সবকটাই ভেজে নেব একে একে। এই নানটা আপনারা চানা পনির সঙ্গে খেতে পারেন। আপনারা চানা পনির যদি রেসিপি জানতে হয় তাহলে আমার আগে থাকতেই রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।